To Studyadda. আজকে আলোচনা করব KMC কে এম সির নতুন আপডেট দেবো, কী হলো না হলো, অ্যাডমিট কবে দেবে, পরীক্ষা কবে হবে, সব এই ভিডিওতে জানতে পারবেন। ফিল্ড টেস্ট আগে হবে না পরীক্ষা আগে হবে, তো সেইটা জানার জন্য ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওটা দেখবেন এবং একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন যে কীরকম আপডেট আপনারা চান। তো বলে রাখছি, KMC এবছর ছশো পঁচাত্তরটার মতো ভ্যাকেন্সি বার করেছে, প্রায় অ্যাপ্রক্স, আমি বললাম অ্যাপ্রক্স, তো এরকম ভ্যাকেন্সি তারা বার করেছিল। তো আমি যতটা খবর পাচ্ছি প্রায় প্রায় পাঁচ প্রায় আড়াই লাখ থেকে তিন লাখ ফর্ম ফিল আপ হয়েছে ছশো পঁচাত্তরের জন্য, আমি যতটা খবর পেয়েছি। তো সবাই প্রশ্ন হচ্ছে, সবাই ভিডিওতে কমেন্ট করছেন যে পরীক্ষা কবে হবে, অ্যাডমিট কবে দেবে। তো আমি বলে রাখি, exam December last week or January first first week, দেখে নেবেন, মিলিয়ে নেবেন। আর আর একটা ব্যাপার বলছি যে ফিল্ড টেস্ট আগে হবে না পরীক্ষা আগে হবে? অবশ্যই রিটেন এক্সাম আগে হবে, রিটেন এক্সাম আগে হবে, এক্সাম আগে হবে। আর প্রশ্ন থাকে যে অ্যাডমিট কবে দেবে? অবশ্যই পরীক্ষা একটা হলে অ্যাডমিট একটা চাপের বিষয়, তো অ্যাডমিট দিয়ে দেবে যদি পরীক্ষা পঁচিশে ডিসেম্বর থেকে হয়। সাপোজ আমি বলছি এটা হতেই পারে পঁচিশে ডিসেম্বর থেকে পরীক্ষা, তো এর দশ দিন আগে মানে পনেরো তারিখে অ্যাডমিট দিয়ে দেবে, পনেরো তারিখ থেকে। তো আজকের ভিডিওতে এইটুকুই বলা ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে একটু শেয়ার করে দেবেন। Thank you.